সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন দুপুর, দুপুর বলবো না, এখন প্রায় বারোটা বাজে। আর মানে একটুও থামেনি বৃষ্টি, একটুও থামেনি। আজকে রোববার আমাদের দোকান খোলা থাকে না, যেহেতু পুজোর লাস্ট দু মাস আমরা খুলি। এবারে সেই ক্ষেত্রে কী হয়েছে, বাইরে থেকে কিছু লোক মানে কাস্টমার আসার কথা ছিল, যারা হয়তো এসেও গেছে, কিন্তু এই যা বৃষ্টি শুরু হয়েছে এতে বেরোবোই বা কী করে, দোকানই বা খুলবো কী করে, বা সবাই আসবেই বা কী করে। প্রায় সাত আটজন দশজনের আপডেট ছিল যারা আসবেই, কিন্তু এই পরিস্থিতি রুষাও বেরিয়ে গেছে দোকান খোলার জন্য, ও গিয়ে আটকে রয়েছে, এরকম অবস্থা। কারণ দেখো বৃষ্টি থামার কোনো নাম নেই, এটা সেই রাত্রির ভোর চারটে থেকে চলছে এরকম বৃষ্টি। এরকম বৃষ্টি যদি আরও চলতে থাকে তো জল জমে যাবে, এরকম অবস্থা। আর good afternoon everyone, welcome back to the channel to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক থাকো। আজকে আর কি বলবো, যা চলছে আর ভালো লাগছে না, মন মেজাজ সেই ছ সাত দিন ধরে হেভি খারাপ। আর এখন বাড়িতে থাকা হয় না, চাও খাওয়া হয় না। মা একটু চা বানিয়ে দিল লিকার, ওটা একটু খাচ্ছি, খেয়ে দেখি কী করবো বুঝে উঠতে পারছি না এখনো কোন দিকে যাবো। কারণ আমার আর রিম্পার ওই দোকানেই চলে যাওয়ার কথা ছিল, যদি না হয় তাহলে বেরিয়ে দেখে দেখি এই দোকানেই যাবো। ক্লাবে পুজোর মিটিং ছিল, সেটাও কিছু করতে পারলাম না, জানি না কী হবে আজকে। ই বাবা, গাছগুলোও পড়ে গেছে, এগুলো তুলতে হবে এখন।
অনেকদিন বাদে আমরা দুজনে চা নিয়ে বসেছি না?
হ্যাঁ, বাড়িতে থাকা হয় না, চাও খাওয়া হয় না।
সত্যি বাড়িতে কতদিন থাকিনি আর চাও খাওয়া হয়নি কতদিন আমাদের, মানে সকালে আর কি।
সকালে সকালে ওরে সর্বনাশ।
আমি আজকে বৃষ্টিতে ফুল তুলছি না, ওকে দিয়ে ফুল তুলিয়েছি একটা একটা করে। হয়েছে, সব ফুলই হয়েছে একটা দুটো করে। কালকে অনেক ফুল হবে, বৃষ্টির জল পেয়েছে না। পিছনটা ভিজে গেল গেঞ্জি তোমার, পিছনে গেঞ্জি পুরো ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই থালা, ঠাকুরের থালা ধরছিলাম, সাদা ফুলগুলো আর তুললাম না।
থাক যাও, বাইক নিয়ে বেরিও না, হাইটটা হাইটটা যাও।
আমি এগোই। হ্যাঁ, টাটা, বাই বাই। দুগ্গা দুগ্গা। না না ভাই, একটু নিয়ে কথা, হাইটটা হাইটটাই যাবো আজকে।
ঠিক আছে, আস্তে আস্তে যাও, পুরো জল নামছে।
টাটা।
হুম, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে পুরো সার্কেল করে দিতে হয় যাতে পিঁপড়ে না হয়। এত পিঁপড়ে কি বলবো। টাটা। ঘড়িতে বাজে প্রায় তিনটের কাছাকাছি। কুট্টিকে ফোন করলাম, ও বললো চারটের মধ্যে চলে আসবো। কুট্টি বেরিয়ে যাওয়ার পর আমি একটু ফোন নিয়ে হোয়াটসঅ্যাপে সব মেসেজের রিপ্লাইগুলো করছিলাম, আর বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। তোমরা জানোই যারা আমাকে অনেকদিন ধরে চেনো যে আমি বৃষ্টি দেখতে কি ভালোবাসি। বৃষ্টি হলেই আমি বারান্দার সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি। আর আজ বৃষ্টির জন্য দোকানও খোলা হয়নি, রবিবার অনেক কাস্টমার ফিরে মানে ফেরাতে হয়েছে, তারা হয়তো কাল পরশু করে সব ঢুকবে। আবার কিছু কিছু লোক আছে যারা কুরিয়ারে মাল নিয়ে নেবে, অসুবিধা নেই।
একটা দিন একটু রেস্ট নিয়ে নিলাম আজকে। আর কালকে হচ্ছে রাখি, রাখির জন্য আজকে আমাকে একটু বেরোতেও হবে, একটুখানি টুকিটাকি গিফট, রাখি এগুলো সব কিনতে টিনতে হবে। আর আজকে ভাবছি এখন যেহেতু টাইম আছে শাড়ির শ্যুটগুলো করে নেবো। ভালো ভালো কয়েকটা ট্র্যাডিশনাল শাড়ি যেরকম তোমার কাতান, কলাক্ষেত্র, এগুলো সব ঢুকেছে, এগুলো শ্যুটগুলো করে নেবো। একটু বাদে রেডি হবো।
দোকানে গেছিলাম, অনেকক্ষণ আগে চলে এসেছি। এসে দুটো সেগমেন্টের শ্যুট করা হয়ে গেছে শাড়ি। অনেকদিন ধরে Vaideheye শাড়ি এসে অনেক পড়ে রয়েছে, পরিস্থিতির জন্য করে ওটা হচ্ছিল না, রিম্পাও সময় পাচ্ছে না, দোকানে যেহেতু চাপ চলছে, তারপরে সব কিছু মিলিয়ে মন মেজাজ তো খারাপ চলছে, তোমরা সবাই জানো সবারই মন মেজাজ খারাপ। তাই আজকে সময় পেয়েছি একটু করে রাখছি। দুটো সেগমেন্ট হয়ে গেছে, আর কটা সেগমেন্ট হবে?
এই লাস্ট
লাস্ট আরেকটা হবে না?
এই দুটো হয়তো, এটা আর একটা হবে। ভালো লাগছে না শাড়িটা?
হুম, ভালো, খুব ভালো। কত দাম এটা?
তেরোশো নিরানব্বই
বাহ, তেরোশো নিরানব্বই টাকায় এই শাড়ি, তেরোশো নিরানব্বইতে অনলি।
কাতান অনলি। এবং তার আগে আমি আরো দুটো সেগমেন্ট দেখেছি, কলাক্ষেত্র, কলাক্ষেত্র আমি দেখিয়েছি, সবাই মোটামুটি ন্যূনতম সব থেকে কমেও দেখাচ্ছে পনেরোশো নিরানব্বই, এর নিচে হচ্ছে না কলাক্ষেত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা অনেকে সাড়ে চোদ্দো পনেরোশো তো দেখেছি, আমি দেখেছি অনলি তেরোশো নিরানব্বইতে।
বাহ।
আর তারপর আরেকটা কাতান দেখেছি, জাল কাতান।
এই যে এই সেগমেন্টটা
হ্যাঁ, জাল কাতান, জাল কাতান দেখিয়েছি থার্টিন ফর্টি নাইনে।
আমাদের ট্যাগলাইন, যা হবে সস্তায় হবে, সস্তা সুন্দর টিকা, সস্তা সুন্দর অ্যান্ড টিকাও।
সস্তা টিকাও, জলের দামে ফলের রস, একদম জলের দামে ফলের রস। মানুষ, আমিও দেখো, আমিও চাইবো, আমি যখন মানে শাড়ির ব্যবসা করতাম না, আমিও চাইতাম ভাই কোথায় একটু কম দামে শাড়ি পাওয়া যায়, কিন্তু দেখতে ভালো হবে কিন্তু কম দাম হবে, লোক বুঝবে না যে ওই দামে শাড়িটা কিনেছে।
হুম হুম
আমি নিজেকে সেই জায়গাটা রেখে দেখি যে আমার মতোই তো অন্যান্য যারা আমার বন্ধুরা দেখছে, অনেকে নাইনটি পার্সেন্ট ধরো সেই মানুষ, টেন পার্সেন্ট হয়তো একটু আছে যে কোনো ব্যাপার না চলো কিনে নেবো, কিন্তু নাইনটি পার্সেন্ট তো ওই ধরনের মানুষ আমার মতো।
হুম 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 হুম
হ্যাঁ, আমার মতো যে কম দাম হবে কিন্তু জিনিসটা ভালো হবে, যেহেতু কেউ দেখে বুঝতে না পারে এই দামের শাড়ি।
হুম
তো সেইটাই আমি চেষ্টা করি ওইভাবে দেখতে বোঝা যাবে না, দেখে মনে হবে দু আড়াই হাজারের শাড়ি পরে আছো, কিন্তু দাম হবে তেরোশো নিরানব্বই, চোদ্দোশো পঞ্চাশ, থার্টিন ফর্টি নাইন এরকম।
সাতশো আটশো ফোর হান্ড্রেড
থ্রি ফিফটিতে ঢাকায়, থ্রি নাইনটি নাইনে রেপ্লিকা।
রেপ্লিকার জন্য তো এখনো ওই লাস্ট লটের রেপ্লিকা।
লাস্ট লটে আঠেরোটা রেপ্লিকা দেখিয়েছিলাম, আঠেরো পিস একদিনে, সতেরোটা স্টক আউট, এক পিসই আছে ব্ল্যাকটা, অল স্টক আউট।
হ্যাঁ হ্যাঁ।
তা ব্ল্যাকেরও আজকে দেখলাম মেসেজ ঢুকেছে।
এখন সাড়ে সাতটা, স্নান করলাম, সব শ্যুটগুলো সারা হলো। যাচ্ছি হচ্ছে কিছু জিনিসপত্র কেনার আছে, কালকে রাখি আছে, সবাইকে রিম্পা রাখি পরাবে, তাই জন্য কিছু গিফট আর রাখিগুলো সব একেবারে নিয়ে ফিরবো। ছাতাটাও সঙ্গে করে নিয়ে বেরোচ্ছি।
বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু ডায়মন্ড প্লাজা, নাগের বাজার। বাট আজ ওয়েদারটা কি ঠান্ডা ঠান্ডা না?
হ্যাঁ, স্নান করলাম না সন্ধ্যাবেলা, পুরো ঝেঁকা দিল আমার গায়ে।
হ্যাঁ, কি ঠান্ডা ঠান্ডা। রবিবারের বাজারে রাস্তায় বেরোলে একটু তো জ্যাম খেতেই হবে,
হ্যাঁ, তবুও বৃষ্টি বাদলার জন্য একটু হালকা, মানে দমদম।
একটু হালকা রাস্তা। হ্যাঁ দেখো গাড্ডা গুড্ডা রাস্তা, এই বাবা।
জয় বজরংবলী।
জয় বজরংবলী। দেখে নিই বাবা,
হ্যাঁ আমিও দেখে নিয়েছি, ক্যামেরা দিয়ে দেখে নিয়েছি।
Mini London
mini London. এটা কবে হলো গো?
হয়েছে।
আমি দেখিনি তো।
কতদিন পর ডায়মন্ড প্লাজা এলাম, কতদিন পর। পরপর কেনাকাটা চলছে, পরপর। হ্যাঁ নিয়ে নাও এটা। চারটে হয়েছে সবে, এখনো তিনটে বাকি, টোটাল সাতটা নিতে হবে।
লাইনে দাঁড়িয়ে আছে, হুম, বিশাল লাইন, গোল করে ঘুরে একদম ভিতরে ঢুকছে। বিলিংটা তাড়াতাড়ি হয়ে গেল কিন্তু, নটা অবধি টাইম দিয়েছিলে, নটা অবধি আমার টাইম দিয়েছিল, বলছে নটার মধ্যে কমপ্লিট করবে, সেখানে আমি সাড়ে আটটার মধ্যে সব কেনা কাটা করে বিলিংও কমপ্লিট করে ফেলেছি।
অনেক অনেকগুলো বিলিং কাউন্টার না।
কি ভালো বানিয়েছে এটা, শুধু দেখো ওইখানে ঘুরে বেড়াচ্ছে।
ওই যে রিম্পাকে পাঠিয়েছি, আমি বসে আছি, রিম্পাকে বলছি তুমি যাও। অনেকদিন কেএফসিতে আসিস না বলে পুরো যা পেটিস অর্ডার করিস।
আমাকে যা সাজেস্ট করেছে আমি নিয়েছি, আমি কারোর কথা ফেলতে পারি না।
কোক নিয়েছে চারটে হট অ্যান্ড ক্রিসপি, দুটো উইংস দেখতে পাচ্ছি। এই তো দুটো, এখানেও দুটো উইংস, ফ্রেঞ্চ ফ্রাই, এটা কি বার্গার, বাবা রে।
সব কটা ফেভারিট। সামনে এই যে ডায়মন্ড প্লাজা, আরে ডায়মন্ড প্লাজা, ডায়মন্ড প্লাজায় এসেছিলাম, যখন নিচে নামলাম দেখলাম এখানেও we want justice, একদম we want justice.
এই জাস্ট আমরা ডায়মন্ড প্লাজা থেকে বেরোলাম, যেহেতু প্রতিবাদ মিছিল চলছিল তাই জন্য আমরা বেরোতে পারছিলাম না, ওয়েট করছিলাম, আমরা ওখানেই দাঁড়িয়েছিলাম। আর এখন সাড়ে দশটা বাজে, সবাই চলে গেছে। আর এখন রিম্পাকে তাই বললাম একেবারে তুমি তাহলে রাখিটা কিনে নাও। নটা। আর ঠাকুরের দুটো নিয়ে নাও।
এই দুটো হচ্ছে মেন লোকের, একটা গোপুর একটা বজরংবলী।
হুম হুম হুম।
আমি প্রতি বছরই ওদেরকে না দিয়ে রাখি না পরিয়ে কাউকে পরাই না, ভাইফোঁটা ওদের না দিয়ে কাউকে দিই না।
নাগের বাজার মুখ।
নাগের বাজারের মুখ পুরো ইস্ট বেঙ্গলের পতাকা।
হ্যাঁ, মোহনবাগান আজকে ডার্বি ক্যান্সেল হয়ে গেছে না, তাই গাড়িতে গিয়ে বলছি সামনে।
হ্যাঁ, ডার্বি ক্যান্সেল হয়ে পুরো একদম জমায়েত আছে। We want justice.
ডায়মন্ড প্লাজা থেকে ফিরে বাড়িতে ব্যাগ ট্যাগগুলো রেখে গেছিলাম একটু ক্লাবের ওখানে, একটু কথাবার্তা বললাম সবার সাথে, ভালো লাগলো। মিনিট পনেরো কুড়ি ছিলাম, গল্প গুজব করলাম, তারপর চলে এলাম। তারপর এসে তো খবর চালিয়েছি। এখন তো খবর দেখতে দেখতে মানে কি বলবো আর, একটার পর একটা নিউজ আসছে, একটার পর একটা নিউজ আসছে। কিন্তু আমি ইস্টবেঙ্গল সমর্থক, কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা মিলে আজকে যে প্রতিবাদটা করেছে সেটা খুবই দরকার ছিল। আসলে ডার্বি ক্যান্সেল হলো আজকে। যদি ডার্বি হতো তাহলে আরও হয়তো ষাট সত্তর হাজার মানুষ একসাথে মানে প্রোটেস্ট করতে পারতো, সেইটা হয়নি। ডার্বি ক্যান্সেল হয়েছে, খেলা হয়নি আর কি। তাই জন্য মানুষ রাস্তায় নেমেছিল, ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা রাস্তায় নেমেছিল, সাধারণ মানুষ। খুব ভালো একটা দিক এটা। আশা করছি আমরা জাস্টিস পাবোই, আর কিছুদিনের মধ্যেই হয়তো সেটা পেয়ে যাবো আমরা। আর দিন যাচ্ছে যত তত মনটা আরও খারাপ হতে থাকছে, খারাপ হতে থাকছে। এটাই চাইবো। প্রতিদিন ভগবানের কাছে ডাকছি, যখন রাত্রেবেলা ঘুমাতে যাই বা সকালবেলা ধরো দোকানে ধূপ দিচ্ছি, তখন একটাই এখন চাওয়া পাওয়া, ভগবান এর যেন জাস্টিস হয়, মানে উপ মানে উপযুক্ত শাস্তি যারা শাস্তি পায় যেন যারা দোষ করেছে, এটাই সবসময় ঠাকুরের কাছে এখন চাইছি। আশা করি ঠাকুর সেটা থেকে নিরাশ করবে না। আশা করি হয়তো কিছুদিনের মধ্যেই উপযুক্ত দোষীরা শাস্তি পাবে। চলো, কাল রাখি পূর্ণিমা, টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।